হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি বারাসাতের Sova jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। আর আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর সুন্দর কিছু নিউ কালেকশন এসেছে শপে, একদম দারুণ দারুণ একদম নিউ ডিজাইনের শাখার কালেকশন। আর 6500 থেকে শাখার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে এবং 1.5 লাখ পর্যন্ত কিন্তু শাখার কালেকশন শপে অ্যাভেলেবেল আছে। তো আজকে তোমাদের প্রচুর শাখার কালেকশন দেখাবো, একদম নতুন ডিজাইনের ভীষণ সুন্দর সুন্দর লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সমস্ত রকম শাখার কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো ফার্স্টেই দেখো একটা ভীষণ সুন্দর একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ সুন্দর কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু তোমরা এইরকম কালেকশনগুলো পেয়ে যাবে। রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো তোমরা নিতে পারো এবং প্রত্যেকটা গোল্ড কিন্তু 916 22 বাই 22 ক্যারেট গোল্ড এবং তোমরা যখন পারচেস করবে তোমরা দেখে নেবে এখানে কিন্তু হলমার্কের স্ট্যাম্প রয়েছে। ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইন, জাস্ট ওয়েভের মধ্যে এবং অরিজিনাল শাখার উপর ডিজাইনগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো দুটো ডিজাইনই কিন্তু প্রায় একই রকম, কিন্তু ভীষণ সুন্দর, একটু অন্যরকম আছে। চাইলে তোমরা কিন্তু কাস্টমাইজ করেও তোমরা তোমাদের পছন্দ মতন শাখাও কিন্তু এখানে অর্ডার করতে পারো। এখানে ওজন আছে এক একটার 6 গ্রাম 350 এবং আরেকটির আছে 5 গ্রাম 750। কত দাম হবে?
6 গ্রাম 350।
6 গ্রাম 350। 57,500 টাকায় তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ, 57,500 টাকায়। জাস্ট দেখো সেম, এটাতে কিন্তু একটু কম আছে, এটা আছে 5 গ্রাম 710 মিলিগ্রাম। এটার দাম তো একটু বলে দাও।
জি।
সেম ডিজাইন কিন্তু এটার ওয়েটটা কিন্তু একটু অল্প আছে। তোমরা এখানে 6500 থেকে শাখার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। যাদের যেরকম বাজেট সব রকমের বাজেটের তোমরা কিন্তু শাখার কালেকশন এখানে পেয়ে যাচ্ছ। এটার দাম, এই শাখাটির দাম আসছে 51,900 টাকা, 51,900 টাকায় পেয়ে যাচ্ছ। পরের শাখার কালেকশনটা জাস্ট দেখো কত সুন্দর একটা মোটা শাখার কালেকশন। অনেকেই আছো তোমরা মোটা শাখা পরতে ভালোবাসো। জাস্ট ডিজাইনটা দেখো লাভ মোটিভের উপরে আছে এবং দেখতেও কতটা সুন্দর, পুরো কিন্তু অরিজিনাল শাখা। শাখাটা দেখো একদম অরিজিনাল শাখা, লাভ মোটিভ একটাতে ভরাট করা এবং তারপরেরটা কিন্তু দেখো ব্ল্যাঙ্ক রয়েছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এরকম ডিজাইনের শাখা অনেকেই পছন্দ করে থাকো। এটার ওজন আছে মাত্র 3 গ্রাম 650 মিলিগ্রাম। 3 গ্রাম 650 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাবে। এটার দাম একটু বলো।
34,600।
মাত্র 24,600 টাকা, 34,600 টাকায় পেয়ে যাচ্ছ।
34, 34।
মাত্র 34,600 টাকায় তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা দেখো, অসাধারণ সুন্দর ডিজাইন। এরপরে তোমাদের দেখাবো ভীষণ ট্রেন্ডিং এবং তোমাদের সকলের পছন্দের কিন্তু ময়ূর শাখা। এই ময়ূর শাখাটা তোমরা সবাই ভীষণ পছন্দ করো। জাস্ট দেখো কতটা সুন্দর ময়ূরের ডিজাইন এবং তার সাথে কিন্তু ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারের মোটিভ রয়েছে। জাস্ট ময়ূরের ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। যারা একটু মোটা শাখা পরতে ভালোবাসো, ডিজাইনের শাখা এবং ট্রেন্ডিং শাখা বলতে পারো, এগুলো কিন্তু ময়ূর মাছের কালেকশন, এগুলো কিন্তু সবসময় ভীষণ ট্রেন্ডিং এর মধ্যে চলে এবং বাঙালিরা পরতে ভীষণ ভালোবাসে। শাখাটা দেখো কতটা মোটা একটা শাখা, ওজন আছে মাত্র 4 গ্রাম 790 মিলিগ্রাম।
4 গ্রাম 790 মিলিগ্রামে এত সুন্দর একটা শাখা তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো অসাধারণ সুন্দর ডিজাইন এবং শাখার মধ্যেও কত সুন্দর কাজ করা রয়েছে। এরকম শাখা তোমরা যে কোনো মাপের পেয়ে যাবে, 22, 26, 28, তোমরা সমস্ত মাপের শাখা কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু অলরেডি দেখো বুক হয়ে গেছে। আর এখন থেকে তোমরা অনলাইনেও বুক করতে পারো, স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা ফোন করে অনলাইনে বুকিং শুরু করতে পারো। এটার দাম বলো।
এটার দাম 43,900।
43,900 টাকা, 43,900 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আর যারা দূরে থাকো, যারা আসতে পারছো না, তারা কিন্তু এখন অনলাইনে শপিং করতে পারবে। ঘরে বসে স্ক্রিনশট নাও এবং ফোন করে তোমরা তোমাদের জুয়েলারিগুলো পারচেস করো এবং 24 আওয়ার্সের মধ্যে তোমরা ঘরে বসে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে। পরবর্তী কালেকশান দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশান। জাস্ট দেখো মোটা শাখার কালেকশান দেখাচ্ছি, কারণ অনেকেই আছো তোমরা মোটা শাখা পরতে ভালোবাসো। জাস্ট শাখার ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর লাগছে। শাখার ডিজাইনটা পুরোটা একদম ভরাট করা কাজ। ওজন আছে 6 গ্রাম 420 মিলিগ্রাম। 6 গ্রাম 420 মিলিগ্রামে এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ভীষণ সুন্দর, মানে এইরকম একটা শাখা, এর সাথে একটা পলা পরে নিলে কিন্তু হাত পুরো ভরাট লাগবে, অন্য আর কিচ্ছু লাগবে না। কতটা সুন্দর জাস্ট দেখো। দাম কত পড়ছে?
58,600।
58,600 টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট 58,600 টাকায় তোমরা এত সুন্দর ডিজাইনের কিন্তু শাখা পেয়ে যাচ্ছ। এর পরের শাখাটা দেখো, এটা কিন্তু ময়ূরের সাথে একটু ওয়েভের ডিজাইন আছে, ময়ূর আছে এবং তার সাথে সাথে ওয়েভের ডিজাইন আছে। এটাও সুন্দর, এটাও তোমরা লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ, মাত্র 4 গ্রাম 730 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। 4 গ্রাম 730 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা, একদম সুন্দর ডিজাইনের মধ্যে কত সুন্দরভাবে দেখো কাজটা ফুটিয়ে তোলা হয়েছে এবং পাতের উপর যে ডিজাইনগুলো দেখো, ছিলে কাটার ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর। এটার দাম বলো।
43,500।
43,500 টাকায় পেয়ে যাচ্ছ, 43,500 টাকায় পেয়ে যাচ্ছ। প্রচুর শাখার কালেকশন রয়েছে, যারা শাখা পারচেস করতে চাইছো তারা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। এর পরের শাখাটার ওজন আছে মাত্র 3 গ্রাম 840 মিলিগ্রাম। দেখো, এবং ডবল ডেকার, পুরো দেখো হাত কিন্তু ভরাট লাগবে। এই শাখাগুলোকে বলে ডবল ডেকার এবং কতটা সুন্দর জাস্ট দেখো দেখতে লাগছে। ওয়েভ ডিজাইনের উপর ডবল ডেকার করা রয়েছে। এগুলো কিন্তু তোমরা যারা রেগুলার ইউজের জন্য শাখা চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। রেগুলার ইউজের জন্য কতটা সুন্দর জাস্ট দেখো ডবল ডেকারের শাখা, জাস্ট অসাধারণ সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। তারপরের কালেকশনটা দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নতুনত্ব কালেকশন। এটাও দেখো ময়ূরের উপরে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, ময়ূরের উপরেও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটার ওজন আছে 5 গ্রাম 110 মিলিগ্রাম, 5 গ্রাম 110 মিলিগ্রাম। এবং তোমরা যারা পুরনো শাখা চেঞ্জ করতে চাইছো গোল্ডের শাখা, তারাও কিন্তু এখানে চেঞ্জ করতে পারবে। তোমরা পুরনো সোনার বদলে এরকম নতুন সোনার শাখা পলা কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। দাম কত পড়ছে?
46,500।
700।
46,700 টাকা, 46,700 টাকায় পেয়ে যাচ্ছ। পরের ডিজাইনটা দেখো, এটাও দেখো, প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইন। জাস্ট দেখো, তোমরা শপে ভিজিট করো, এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। সমস্ত কিছু দেখানো কিন্তু ভিডিওতে সম্ভব নয়। তোমাদের যে কটা কালেকশন দেখাচ্ছি আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর, শিলেকাটার ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে। এবং ওজন আছে 5 গ্রাম 300 মিলিগ্রাম, 5 গ্রাম 300 মিলিগ্রামে এত সুন্দর শাখা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, এটার দামটা একটু বলো।
48,400।
48,400 টাকা, 48,400 টাকায় পেয়ে যাচ্ছ। পরের ডিজাইন দেখো, এটাও পাতের ডিজাইন, তার সাথে সুন্দর ওয়েভের ডিজাইন রয়েছে এবং প্রত্যেকটা গয়নার উপর তোমরা দেখতেই পাচ্ছ শোভা জুয়েলার্স স্ট্যাম্প করা রয়েছে, তার মানে হলমার্ক স্ট্যাম্প রয়েছে। তোমাদের কোনো ভয় নেই। অনেকেই জিজ্ঞাসা করো যে হলমার্ক গোল্ড কিনা, প্রত্যেকটা গোল্ড কিন্তু হলমার্ক গোল্ড এবং তোমরা যখন হলমার্ক গোল্ড এক্সচেঞ্জ করবে পুরো সোনাটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং জাস্ট দেখো শাখার ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। ওজন আছে মাত্র 4 গ্রাম 150 মিলিগ্রাম, ভাবা যায় মাত্র 4 গ্রাম 150 মিলিগ্রামে এত কভারেজ দিচ্ছে একটা শাখা। জাস্ট দেখো, এটাও কিন্তু যারা রেগুলার চাইছো তারাও কিন্তু ইউজ করতে পারো। জাস্ট দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর। এটার দাম একটু বলো।
38,400 টাকা।
38,400 টাকায় পেয়ে যাচ্ছ। 38,400 টাকায় তোমরা এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। এরকম কালেকশন কিন্তু প্রচুর আছে। দাদা ওইগুলো একটু দাও। পরবর্তী শাখাটা দেখো একদম নতুন এসছে শপে, কতটা সুন্দর। জাস্ট ডিজাইনটা দেখো, ময়ূরের ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে এবং ওজনটাও দেখো একদম কম, মাত্র 5 গ্রাম 520 মিলিগ্রামে এত সুন্দর একটা শাখা তোমরা পাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সুন্দর। এবং হলমার্ক স্ট্যাম্প রয়েছে প্রত্যেকটা গয়নার উপরে, কিন্তু হলমার্ক স্ট্যাম্প রয়েছে। এবং ময়ূরের ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একদম নতুন এসছে শপে। আর নতুন জিনিসগুলো সবার আগে তোমাদের সামনে তুলে ধরি যাতে তোমরা ঘরে বসে দেখতে পারো এবং ঘরে বসেই পারচেস করতে পারো। এটার দাম বলো।
50,300।
মাত্র 50,300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 50,300 টাকায় এত সুন্দর একটা শাখা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এরপর তোমাদের যেটা দেখাবো, অনেকেই পছন্দ করো মুখ দেওয়া শাখা। দেখো জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর একটা মিনাকারি কাজ করা রয়েছে এবং মুখটাও দেখো কত সুন্দর। এগুলো কিন্তু একদম ইউনিক পিস, এইরকম ডিজাইন কিন্তু তোমরা সবসময় পাবে না শপে। এই জিনিসগুলো ইউনিক পিস, একটা দুটো পিস আসে এবং যারা লাকি তারাই কিন্তু এরকম সুন্দর সুন্দর পিসগুলো তোমরা পেয়ে যাবে। জাস্ট ডিজাইনটা দেখো, পুরোটা কিন্তু কাজ করা, পুরোটা কিন্তু কাজ করা এবং তার সাথে মুখটাতেও দেখো কত সুন্দর একটা কভার দিচ্ছে এবং তার সাথে সুন্দর মিনাকারির কাজ করা রয়েছে। ওজন রয়েছে 14 গ্রাম 430 মিলিগ্রাম, 14 গ্রাম 430 মিলিগ্রামে এত সুন্দর একটা শাখা, জাস্ট অসাধারণ লাগছে। দামটা তোমাদের বলে দিচ্ছি, জাস্ট দেখো ডিজাইনটা একটু দেখে নাও কত সুন্দর লাগছে। অল্প বয়স থেকে বেশি বয়স সবাইকেই কিন্তু এই ডিজাইনটা ভীষণ মানাবে।
1,28,900।
1,28,900 টাকায় পেয়ে যাচ্ছ। 1,28,900 টাকায় এত সুন্দর একটা তোমরা পেয়ে যাচ্ছ শাখার কালেকশন। কেউ যদি চাও যে ওয়ান পেয়ার নেবে সেটাও কিন্তু তোমরা নিতে পারো, একটা পিসও তোমরা নিতে পারো, চাইলে তোমরা দু পিসও নিতে পারো।